সুখ সুখ করে তো আমরা সুখের পিছনে দৌড়াই, কিন্তু আদতে কি আমাদের সুখটা পাওয়া হয়? আমাদের শখগুলো কি পূরণ হয়? আজকে রয়েছে খুবই সুন্দর হেলদি একটা রেসিপি, যেটা বাচ্চা থেকে বুড়ো সবার জন্য খুবই উপকারী। বেল পুড়িয়ে কে কে খেয়েছেন? হাতে মাখা গরুর মাংস আর রুটি আমাদের বাসার তো সবার খুবই পছন্দ। আর অনেক দিন পর আমরা আজকে কুমিল্লার রসমালাই খেয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে চিড়ার খুব সুন্দর একটা রেসিপি দেখাবো, যেটা কিনা খুবই সুস্বাদু এবং একই সঙ্গে খুবই হেলদিও। তো সেটা বানাতে একটু ভালো কোয়ালিটির চিড়াটা আবশ্যক। আর এই চিড়াটা বাড়ি থেকে নিয়ে আসছে, আমাদের এলাকার চিড়াটা খুবই মজা, খুবই দেখতেও সুন্দর। তো চিড়াটাকে হচ্ছে পানি দিয়ে সাথে সাথে কষলিয়ে 2-3 বার পানি বদলে ধুয়ে নিয়েছি, কারণ এই রেসিপিটা তৈরি করতে চিড়াটা বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না। বেশিক্ষণ ভিজিয়ে রাখলে চিড়াটা সফট হয়ে যাবে এবং হাত দিয়ে প্রেস করলে ভেঙে ভেঙে যাবে। তো এখন হচ্ছে চিড়াটাকে ভালো করে আমি এটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে পানিটা ঝরিয়ে একটা পাশে রেখে দিব। কারণ হচ্ছে চিড়াটা তাহলে ফুলে উঠবে এবং পানিটা শুকিয়ে যাবে আর কি। আর এটাকে বেশি প্রেস করে পানিটা ফেলে দেওয়া যাবে না। এখন এটাকে একটা পাশে রেখে একটা প্যান গরম করে নিয়েছি এবং এখন দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। আপনারা চাইলে এখানে ঘি বা বাটারও ইউজ করতে পারেন, কিন্তু এখানে তেল দিলে বেশি মজা হয়। তেলটা গরম হয়ে আসলে এখন দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা একটা ডিম। তো আমি যে পরিমাণে চিড়াটা নিয়েছি তার জন্য আমি একটা ডিমই নিয়েছি, এটার জন্য একটা ডিমই যথেষ্ট হবে। তো এখন হচ্ছে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি ডিমটা স্ক্র্যাম্বল করার জন্য। ডিমটা ঝুড়ি ঝুড়ি করে ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে আমি এটাতে বাকি উপকরণগুলো মিশিয়ে দিব। নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত যাদেরকে জিজ্ঞেস করবেন কেউই জীবনে সুখী না, তাদের না পাওয়ার তালিকা অনেক বড়। যাদেরকে জিজ্ঞেস করবেন সবাই বড় করে একটা লিস্ট ধরিয়ে দিবে। কিন্তু আমরা তো সারাক্ষণই সুখের পিছনে ছুটি, সুখের জন্যই সবকিছু, এক কথায় ভোগের জন্যই সবকিছু। কিন্তু আমরা কতটুকুই বা পাই, একটু পেয়ে গেলে আরেকটুর আকাঙ্ক্ষা তৈরি হয়। আমাদের আকাঙ্ক্ষার তো কোনো শেষ নেই। জীবনে যত আকাঙ্ক্ষা কম থাকবে, যত চাহিদা কম থাকবে, ততই সুখী হওয়া যায়। কারণ এক্সপেকটেশন মানুষকে ঘুমোতে দেয় না, মানুষের ঘুম নষ্ট করে দেয়, মানুষের মনের শান্তি নষ্ট করে দেয়, মানুষে মানুষের বিভেদ তৈরি করে, সম্পর্কগুলো ভেঙে যায়, হিংসা তৈরি হয় এবং এ থেকে দেখা যায় মানুষ অনেক নিচু থেকে নিচুতর কাজ করতেও পিছপা হয় না। তাই আমাদের শখগুলোকে লিমিটের মধ্যে রাখতে হবে, আমাদের সামর্থ্যের মধ্যে রাখতে হবে, অন্যের প্রতি এক্সপেকটেশন বন্ধ করতে হবে। দুনিয়াতে এখন কারো মনেই শান্তি নেই, তাদের শখ অনেক বেশি, তাদের চাহিদা অনেক বেশি, অন্যের প্রতি এক্সপেকটেশন অনেক বেশি। আমাদের সামর্থ্য অনুযায়ী যদি আমরা শখগুলো এবং আমরা আমাদের চাহিদাগুলো চিন্তা করি, তাহলে কিন্তু আমরা মন থেকে অনেকটা হ্যাপি থাকতে পারি। কিন্তু আপনি মন থেকে হ্যাপি আছেন, আপনি হ্যাপি হয়ে আপনার সংসারটা সুন্দর করে চালনা করতেছেন, কিন্তু এটা আবার অনেকের সহ্য হবে না। তখন তাদের মনে হবে যে আপনি মনে হয় অনেক কিছু করে ফেলেছেন বা আপনি এত সুখী কিভাবে, নিশ্চয়ই এই সুখের পিছনে রহস্য রয়েছে। কিন্তু সুখের রহস্য কিন্তু একটাই, অন্যের সুখ দেখে হিংসা করা যাবে না এবং অন্য কি করে সেটার দিকে তাকানো যাবে না। এদিকে ডিমটা ঝুড়ি ঝুড়ি করে ভাজার পর আমি এটাতে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, তারপর টমেটো কুচি দিয়ে দিয়েছি আর অল্প একটু সল্ট দিয়ে দিয়েছি। দিয়ে টমেটোটা সফট হয়ে আসলে তারপর হচ্ছে আমি চিড়াটা দিয়ে দিয়েছি। টমেটোটা যা সিদ্ধ করার আগেই করে নিতে হবে, কারণ চিড়া দেওয়ার পর কিন্তু বেশি ভাজা যায় না, সো চিড়াটা লেগে লেগে আসে। তো চেষ্টা করবেন একটা ননস্টিক প্যানে বা হচ্ছে সবার ঘরে একটা তেল তেলে কড়াই থাকে, মাছ ভাজার কড়াই বা মাংস ভাজার কড়াই, ঠিক সেটাতে হচ্ছে ভেজে নেবেন।
জাস্ট 1 মিনিট নাড়াচাড়া করার পর শেষ পর্যায়ে আমি একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। শেষ পর্যায়ে দিলে একটু ফ্রেশ গোলমরিচের ফ্লেভারটা আসে। তো দিয়ে জাস্ট হচ্ছে নেড়েচেড়ে মিক্স করে লবণটা চেক করে তারপর আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এখন এটাকে একটু ঝরঝরে করে সাইডে ছড়িয়ে দিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এখন একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর এই চিড়ার পোলাওটা এত বেশি ফ্লেভারফুল, গোলমরিচের এত সুন্দর একটা ফ্লেভার, আর এটা বাচ্চারা খুবই পছন্দ করবে। এটা খুবই হেলদি একটা রেসিপি। বাংলাদেশে চিড়া খুবই সহজলভ্য, সো এটা সবাই চাইলেই বানিয়ে নিতে পারবেন যে কোনো স্ন্যাক্স আইটেম হিসেবে বা সকালের নাস্তায়। তো আমার বেবি এটা খুবই পছন্দ করেছিল। আর ময়দার তৈরি যে কোনো খাবার থেকে চালের তৈরি যে কোনো খাবার খুবই উপাদেয়, আর ডক্টররাও এটা সাজেস্ট করে, বিশেষ করে বেবিদের জন্য আর বয়স্ক মানুষদের জন্য। এটাতে চাইলে পছন্দ মতো আর যে কোনো সবজি ইউজ করা যায়, চিকেনও ইউজ করা যায়। শুধু খেয়াল রাখতে হবে আগে যেন প্রপারলি কুক করে তারপর চিরাটা দেওয়া হয়। তো এখন হচ্ছে এই কুমিল্লার রসমালাইটা, এটা অনেকদিন আগে বাসা নিয়ে আসছিল আর কি, ফ্রিজে ছিল, তো এখন এটা বের করে খেয়ে নিচ্ছি। আর এত মজা ছিল। এটা হচ্ছে অরিজিনাল কুমিল্লার রসমালাই। তো বক্সের ঢাকনাটা খোলার সাথে সাথে বেবি পাগল হয়ে গেছে। ও একদম বাটি এনে চামচ এনে আমাকে দিয়েছে, তো ওরা এখান থেকেই দেওয়া শুরু হয়ে গেছে। আমরা ঢাকায় বা অন্যান্য জায়গায় যে কুমিল্লার রসমালাইটা কিনে খাই বা যেটা অরিজিনাল কুমিল্লার রসমালাই বলে বিক্রি করা হয়, সেটা আর এটার টেস্ট সম্পূর্ণ ডিফারেন্ট। গরমে যে কোনো ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে খুবই ভালো লাগে, আর সেটা যদি অরিজিনাল হয় তাহলে তো কথাই নেই। তো এখন হচ্ছে গরুর মাংসটা মাখিয়ে নিচ্ছি। অনেকদিন পর হাতে মাখা গরুর মাংস তৈরি করতেছি, তো হাতে মাখা গরুর মাংসটা খেতে আমার খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে পেঁয়াজটা আমি বেরেস্তা বেরেস্তা করে নিয়েছি, তাহলে হচ্ছে মাংসের তরকারির কালারটা খুব সুন্দর হয়। বেরেস্তার সাথে আমি হচ্ছে গরম মশলাও দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে টেজে নিয়েছি। প্রথমে দেইনি, প্রথমে দিলে তো পুড়ে যেতে পারে, তো সেই জন্য বেরেস্তা হয়ে যাওয়ার পর দিয়ে আর 1 মিনিট নাড়াচাড়া করে তারপর হচ্ছে মাংসটা দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে তারপর একটু পানি দিয়ে তারপর প্রেশার কুকারে ঢাকনাটা এটি দিয়েছি। তো আমার এখানে 8টা সিটির মতো লেগেছে। তারপর এটাকে একটু ঝোল ঝোল নামিয়েছি, যেহেতু এটাকে রুটি দিয়ে খাবো, তো অনেকদিন পর রুটি দিয়ে মাংস খাবো আর কি। রুটি আর গরুর মাংসের ঝোল তো জাস্ট অসাম। তো পরোটা দিয়ে খেলে বেশি ভালো লাগে, বাট হেলথ ইস্যুর জন্য পরোটাটা অ্যাভয়েড করলাম আজকে। তো এখন হচ্ছে আমি বেল পোড়াচ্ছি। বেল পুড়িয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। কে কে খান এরকম করে আমার মতো, আমাকে জানিয়েন তো কমেন্ট বক্সে। তো এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো অল্প আছে, আমি এটাকে পোড়াতে দিয়ে তারপর বাকি কাজগুলো করেছি, রান্নাও করেছি। তো এখানে হচ্ছে মাছের ডিম হয়েছিল, রুই মাছের পেটে অল্প একটু, তো সেটাকে আমি একটু আলু দিয়ে সুন্দর করে ঝুরি ঝুরি করে ভাজি করে নিয়েছি। তো স্টে কানেক্টেড, স্টে হ্যাপি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।